প্রায় পাঁচশো বছর পর তৈরি হচ্ছে একসঙ্গে চার মহারাজ্য এবং যার কারণে তিনটি রাশির জীবনে আমূল পরিবর্তন সাধিত হবে। এর অনেক কারণ আছে। কারণ আপনার মহাশিবরাত্রির রাত্রির পরে যে আপনার একটা মহা রাজযোগ আপনার তার জীবনের এই তিনটি রাশির মোড় ঘুরে যাবে, তেমনি মাঘী পূর্ণিমার একটা প্রভাব প্রভাব এছাড়াও আপনার বিজয় একাদশীর মতো এই যে মহা মহা আপনার যে মানে দিনে মহা উৎসবে যে পূর্ণ আশীর্বাদ এই তিনটি রাশি কিন্তু আপনার পাবে। এবং এই যে একসঙ্গে চারটা রাশি আপনার মহা চারটি রাজ্যকে আপনার সৃষ্টি হয়েছে, সে কারণে তার জীবনে সুখ, শান্তি, ভোগ, বিলাস, আনন্দ, উৎসব এবং তার প্রেম, প্রীতি, ভালোবাসা, জীবনের সমস্যা এবং যত রকমের ষড়যন্ত্র এবং শত্রু যোগ তাও কিন্তু বিনষ্ট হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। এবং সে কিন্তু এই চারটি মহারাজযোগে তার জীবনের আমূল পরিবর্তন কিন্তু হচ্ছে। আপনার বিশেষ করে আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে গবেষণা করি এবং বৈদিক জ্যোতিষশাস্ত্রে আপনার পণ্ডিতগণ, আপনার ঋষিগণ আপনার সেই কথাই বলেছে যে আপনার এই রাজযোগের গঠন হওয়ার সঙ্গে সঙ্গে এই পার্থিব জগতের আপনার প্রকৃতির মধ্যে একটা সাদৃশ্যতা আমরা খুঁজে পাব এবং দেখা যাবে যে এই যোগটা কিন্তু এই পাঁচটা চারটি যোগ তা কিন্তু আপনার একের পর এক তা কিন্তু তা সৃষ্টি হয়েছে এবং সূর্য ধনুরাশিতে আপনার কিন্তু অলরেডি প্রবেশ করা হয়ে গেছে এবং সূর্য বুধের সঙ্গে মিলে বুধাদিত্য মহারাজ্য। আপনার সূর্যের সঙ্গে বুধ যখন মেলে তখন হয় বুধাদিত্য মহারাজ্য। ধন সম্পদ, বিষয় সম্পত্তি, রাজতুল্য ক্ষমতা, মন্ত্রী, মিনিস্টার, রাজা, এলাকার প্রধান, চেয়ারম্যান, মেম্বার, সব কিছু এই জায়গাটায় কিন্তু তারা গঠিত হয়। এবং সূর্যের এই গোচরের সময় সূর্য কিন্তু সে মেষ রাশিতে উপস্থিত থাকবে, যার কারণে মেষ রাশির জাতক ও জাতিকা গণের আপনার পূর্ণ জাগরণ সৃষ্টি হচ্ছে। তার যে রাজনৈতিক দিকে একটা দক্ষতা উন্নতি সে কিন্তু পাবে, তেমনি তার বিভিন্ন কাঠের ব্যবসা থেকে, গোলপাতার ব্যবসা থেকে, আপনি জলজ ব্যবসা থেকে, তার আপনার ঘর বাড়ি, জায়গা জমি, গাড়ি, আপনার ট্রলার, আপনার জাহাজ, লরি, এই যে কেনা বেচার যে জায়গাগুলো, ব্যবসাগুলো, এই জায়গায় সে কিন্তু দারুণ সফলতা দেখাতে পারবে। তাছাড়াও আপনার যারা মাটি পুড়িয়ে ইট তৈরি করে, বালি, সিমেন্ট, রড, সিমেন্ট, এই জায়গায়ও তারা রমরমা একটা দারুণ সফলতা দেখাতে পারবে। তাছাড়া কোম্পানির একটা সহযোগিতা তারা কিন্তু ভালো রকমের তারা পাবে এবং তাদের ওষুধের ব্যবসায়ও তারা চমৎকার একটা দেখাতে পারবে। তেমনি নতুন কোনো রোগের নতুন গবেষণায় আপনার তারা কিন্তু একটা ওষুধ তৈরি করেও তারা আলোড়ন সৃষ্টি করতে পারে। এবং এই যে রাজলক্ষ্মীর যোগ এবং সূর্য মেষ রাশিতে উপস্থিত হয়ে বৃহস্পতি নবম দৃষ্টিতে, সে নবম দৃষ্টি কিন্তু অলরেডি আপনার দেখা যায় এবং যার কারণে রাজলক্ষণ মহারাজযোগ, এই যে রাজলক্ষণ মহারাজযোগ এই রাজযোগে গঠিত হয়েছে। এছাড়াও তার নিজস্ব বাড়িতে নতুন জমি জমায় ক্রয় করে বাড়িতে ওঠা এবং মালব্য যোগেরও কিন্তু সে তৈরি করেছে। তাহলে আপনার বুধাদিত্য যোগ, রাজলক্ষণ, আপনার রাজলক্ষণ মহারাজ যোগ, মালব্য যোগ, আপনার মতো যোগের সৃষ্টি কিন্তু আপনার হয়েছে। এবং এই যে আপনার চারটি মহারাজযোগ এটা তৈরি হয়েছে প্রায় পাঁচশো বছর একসঙ্গে চারটি মহারাজ্যকে গঠিত হয়ে ইতিবাচকের পর ইতিবাচক, টাকা জমাবার উপর জমাব, ব্যবসা বাণিজ্য বৃদ্ধির পর বৃদ্ধি, চাকরি পাওয়ার উপরে পাওয়া, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য জায়গা পাওয়ার উপরে পাওয়া, এবং আপনার দেখা যাবে পৌরসভা দিয়ে আপনার সবার দোকানপাট ভেঙেছে, কিন্তু আপনার এই চারটে রাশির দোকানপাটে কিন্তু হাত পড়েনি। এইভাবে তাদের দৈব একটা আশীর্বাদ তাদের উপরে কিন্তু পড়বে এবং তাদের ছোটোখাটো আপনার ব্যবসা বাণিজ্য, খাবারের ব্যবসা বাণিজ্য, অন্য অন্য আদার্স ব্যবসা বাণিজ্য একটা রমরমা অবস্থানের উপর দিয়ে আপনি যাবে এবং সৌভাগ্য যেন তার দুয়ারে ঘরের মধ্যে তার ঢুকে যাবে এবং এই মহারাজযোগে তার কিন্তু উপকৃত হতে চলছে এই তিনটি রাশি, কেন মেষ রাশি, তারপরে সিংহ রাশি। চারটি মহারাজযোগের কারণে সিংহ রাশির জাতকদের আমূল পরিবর্তন, তার মান সম্মান বৃদ্ধি, সম্মান বৃদ্ধি, কর্মক্ষেত্রে পদোন্নতি, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে পুরস্কার প্রাপ্তি লাভ, রাজনৈতিকভাবে আপনার একটা ঊর্ধ্ব মানে বড় পোস্ট পাওয়া, কাজে নানান ধরনের সুযোগ সুবিধা এবং রড বালি সিমেন্টের ব্যবসায় এবং আপনার গোপমা গোমাতার ব্যবসায়ও আপনি কিন্তু দারুণ সফলতা দেখাতে পারবেন এবং ব্যবসা বাণিজ্যে দারুণ এবং ভ্রমণের ব্যবসায়ও আপনি চমৎকার আপনি দেখাতে পারবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ, তুলা রাশি জাতক পেশাগত জায়গায় তারা যেমন সফলতা দেখাবে, আইনগত বিদ্যায় তারা সফলতা পাবে, ডাক্তার ইঞ্জিনিয়ার জায়গায়ও তারা সফলতা দেখাতে পারবে এবং তারা কর্মক্ষেত্রে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে তার সুনাম কিন্তু ক্রমশই ছড়িয়ে পড়বে এবং বড় ধরনের একটা তাদের সুনামজনক কাজ সমাপ্ত করায় তার সম্মান বৃদ্ধি পাওয়া এবং প্রতিপত্তি বৃদ্ধি পাওয়া, ব্যবসা বাণিজ্য আদান প্রদানের ব্যবসা এবং তার কিন্তু বেড়ে যাবে এবং তার কিন্তু বিয়ে শাদির যে কথাবার্তা তার চরমে যাবে বা বিয়ে শাদী এই অচিরেই তার বিয়ে শাদী হয়ে যাবে। কর্মজীবনে নারুণ দারুণ ধরনের সুযোগ সুবিধা এবং আত্মীয় স্বজনের সহানুভূতির কারণে তুলারাশির জাতকের আর্থিক উন্নতি চোখে পড়ার মতোই সে তার যাবে। তাছাড়াও অর্থ সঞ্চয় সে কিন্তু একটা দারুণ অবস্থার মধ্য দিয়েই সে ধাবিত হবে এবং রাহু কেতুর একটা সংযোগ প্রভাবের কারণেও এই জাতক জাতিকা তিনটা রাশির অনেক কঠিন কঠিন সমস্যা সে কিন্তু সমাধান করতে পারবে তুরুকের মতো। তাছাড়াও আপনার তুলা রাশি, তেমনি সিংহ রাশি এবং মেষ রাশি, মেষ রাশি রাজ এই মহা চারটি মহারাজযোগ সৃষ্টি হয়েছে পাঁচশো বছর পর একসঙ্গে চারটি মহারাজযোগে মেষ রাশি জাতক জাতিকাগণ বড় ধরনের একটা মূলধন সে কিন্তু পেতে চলছে এবং একটা বড় ধরনের মামলা মকদ্দমা বা জটিলতায় সে দীর্ঘদিন সে প্রচেষ্টার পর প্রচেষ্টা করে যাচ্ছে। এখন কিন্তু এবার কিন্তু আপনার দেখা যাবে এই আপনার এই সপ্তাহে তার কিন্তু আমূল পরিবর্তন সাধিত হবে, তার সম্পদের পরিবর্তন হবে, অর্থের পরিবর্তন হবে এবং তার ব্যবসা আরও বৃদ্ধির দিকে ধাবিত হবে। কারণ সূর্যদেবের আপনার পূর্ণ আশীর্বাদ আত্মবিশ্বাসের সঙ্গে বুধ সংযুক্ত হওয়ায় বুধাদিত্য যোগ, মালব্য মহারাজ যোগ তার কিন্তু পতিত হওয়ার কারণে তার অর্থ সম্পদ প্রতিযোগিতামূলক কাজে এবং ভালো জায়গায় ভর্তি হওয়া, খেলাধুলায় ভালো ফলাফল করা এবং তার বিদেশে চাকরি নিয়ে তার কর্মস্থলে যাওয়া, সে কিন্তু একের পর এক সফলতা দেখাতে পারবে এই চারটি রাশি। কারণ আপনার রাজ লক্ষণ মহারাজযোগ, মালব্য রাজযোগ এবং আপনার শত্রু তার নিজস্ব রাশিতে অবস্থান করবে। সূর্য তার গোচরে এবং সূর্য মেষ রাশিতে উপস্থিত হয়ে বৃহস্পতি নবম দৃষ্টিতে তার কিন্তু একের পর এক তার সমস্যা সমাধান করবে। ভালো থাকবেন।